হাই গাইস, তো সবাই কেমন আছো? দেখো আমি একটা কি কি নিয়ে আসলাম তো সবার জন্য, এটা সবার অবশ্য জানা, বাট আমার বাড়ি সবাই এত বড়টা দেখেনি, ছোটোটা দেখেছে। দিদি ফার্স্ট টাইম দেখবে, এবার তার এক্সপ্রেশনটা দেখো কেমন লাগে। ওরে আমার কটকটির মা,
বড় আমার বেশি না দুটো। কি করছিস? তুই ওখানে বাসন তো
হচ্ছে।
কত বড়,
দিদি কখনো এত বড় দেখেনি লাইট।
কোনোদিন দেখিনি চকি, আমি এরকম কোনোদিন দেখিনি চকি, এরকম করে ভেঙে
কত বড়,
অনেক বড় না?
হ্যাঁ, ওই জন্য তো দামটা নিয়েছে।
তিনটে তিনটে আছে,
কত নিয়েছে? কত নিয়েছে?
কত? 1700।
আরো তিনটে খোপ আছে দেখ, এই তিনটে দেখ, তিনটে ফোন রাখতে পারবি একসাথে, লাইভ তিনটে লাইভ করতে পারবি একসাথে।
না। এই দেখেন,
এটা রিমোট কন্ট্রোল,
মাইক্রোফোন পেয়েছে তো? মাইক্রোফোন
এই যে
মাইক্রোফোন নিয়ে আসেন ওই ফিরে।
এই তিনটে, এটা দেখা,
এক্সট্রা নিতে হয় না, এটার সাথে এক্সট্রা নিতে হয় না, এটার সাথে ছিল।
হ্যাঁ কি মাইক্রোফোন কোথায়?
তিনটে দেখাবি তো, তিনটে দেখাবি,
ওই তোমাদের মাইক মাইক মাইক।
না ও রেখে, হ্যাঁ হ্যাঁ তিনটে তিনটে এটা এখানে লাগিয়ে দে।
তিনটেই দেখাবি। এটা দেখা, এইভাবে দেখাবি তো।
হুম, ও বোঝা যাচ্ছে না, খোল খোল, না তো বুঝতে পারবে না।
না এমনি লাগিয়ে একটা লাগিয়ে দি।
লাইটটা জ্বালালে বুঝতে পারবে কি লাইট।
আর এটা
কই রিমোট
এই যে এটা রিমোট,
তোমার লাগাবো কি করে?
দিচ্ছে না, খুলতে পারে।
এটা আমি আসলে কোনোদিন দেখিনি এত বড় লাইট।
এটা খোলা, এটা আগে খোল, এটা আগে খোল, এটা আগে খোল, মানে হ্যাঁ গুড, এই তো বুদ্ধি আছে মেয়েদের।
এই দেখ,
হ্যাঁ গুড। এবার এ কি করছে?
এটা এবার এটা টাইট দিতে, এটা এবার টাইট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঢোকা, হ্যাঁ
আসলে জানি না তো, এই জন্য
দেখি দেখি তিনটে, দেখি দেখি তিনটা।
বলছি কি, আসার সময় ওই ঈশাদের একটা গন্ধ লেবু দিও তো।
আচ্ছা লেবু আনতে হবে, এটা দেখা, এটার উপরে দেখা, এটা খোল। ঈশাকে স্ট্যান্ডটা খুলতে বলছিলাম, বাট ও পারে না তো, সেজন্য হচ্ছে আমি লাগিয়ে দিলাম পরে নিয়ে। তারপরে হচ্ছে এ তো ফার্স্ট আমাদেরকে মন খারাপ হয়ে গেছিলো, আমি মনে করলাম যে এর লাইটটা একটু মানে আলো কম, পরে গিয়ে দেখলাম যে অনেক আলো, ঠিক আছে, তো কম বেশি করা যায়। আমি ভাবছিলাম যে একটু মনে হয় লাইট কম, আসলে না, লাইটটা অনেক বেশি ছিল, কিন্তু বোঝা যাচ্ছে না ফোনের সামনে।
ছাড় ছাড়।
সামনেরটা
এই সেন্সার কোনটা?
এ সবাই মিলে একটাই করো এক্ষুনি।
এ ওইরকম
এনেছি আমরা সব ইয়ে করা কলেজে
গুড্ডু, আমার এই গুড্ডু সব থেকে এই জিনিসটা এনেছি,
এই সর ওয়াল গ্লাস মানে যে
সব থেকে খুশি হয়েছে এই গুড্ডু।
এদিকে আসো, এদিকে আসো।
তারপর তো সবাই হয়েছে। বলো দাদা, তোমার কেমন লাগছে জিনিসটা দেখে বলো।
ভালো ভালো ভালো
খালি গায়ে দাদা
হ্যাঁ
ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
দাদা জামা নেই।
বলো দিদি, তোমার কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগছে
আনন্দ হচ্ছে খুব।
একদম।
ও দি, তোমার কি অবস্থা?
আমার আরো ভালো খুব দুঃখ লাগছে, আমি একটা আনতে পারছি না।
ভালো করে
আরে তুমি তো ভিডিও করতে পারবে। হ্যাঁ
আমার ফোনে তো দাদা দুটো সময় আনতে দে না, আলু ভাজিস
আচ্ছা, তোর কেমন লাগতেছে বল জিনিসটা দেখে।
করো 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 করো। হাঁড়ি এসব যাচ্ছে না সব।
আরে বল না জিনিসটা দেখে কেমন লাগছে।
আমি তো তাকলে গেছি, আমি তো কোনোদিন এরকম লাইট দেখিনি, সত্যি কথা সবজি।
লাইট চেঞ্জ করে নিচেরটা খাবার
বিরাট খুশি, খুব ভালো লেগেছে।
আসলে জিনিসটা হয়তো ছোট বা কিছু কিছু মানে ভালো লাগে, কিছু কিছু ছোট জিনিসও মানুষের কাছে অনেক ভালো লাগা হয়ে ওঠে।
লাইট চেঞ্জ করে এই নিচেরটা, এই যে এটা।
তো সবার সাথে আমি একা থাকলে হয়তো এত মজা পেতাম না, বাট ওরা যতটা আনন্দ পেয়েছে ভিডিও করতে আমার থেকে আমার বৌদিদের বেশি আগ্রহ, আমার সেজন্য খুব ভালো লাগে। সবার পাশে থাকবেন, তাহলে আমাদের ভিডিও করতে আরও ভালো লাগবে। টাটা।